আসসালামু আলাইকুম, সমতলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হয়েছি প্যাকেট চা পাতা নিয়ে। আপনারা জানেন নতুন সিজন শুরু হয়েছে, নতুন অকশন শুরু হয়েছে। চট্টগ্রামে অকশন হলো, শ্রীমঙ্গলে অকশন হলো এবং পঞ্চগড়ে অকশন হলো। আমরা সারা বাংলাদেশে তিনটা অকশন থেকে আমরা চা পাতা কালেক্ট করি। চা পাতা কালেকশনের পরে প্রক্রিয়াজাত করার পরে চা পাতা আমরা প্যাকেটজাত করে থাকি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন চা পাতার ব্যবসা করব করব, হয়তোবা অনেকেই আপনারা ঘরে বসে আছেন বেকার হয়ে, আপনারা ভাবছেন কি করা যায় কি করা যায়। আর ভাবনা নয়, আপনারা আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করি। কিছু অ্যাডভান্সের পরে আমরা চা পাতা ডেলিভারি করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এলাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আর দেরি নয়, চলুন তবে দেখে আসি আজকের ভিডিওতে কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে শ্রীমঙ্গল ব্ল্যাক টি, শ্রীমঙ্গলের ব্ল্যাক টি। প্যাকেটটি লুকিং সুন্দর, ভিতরে যে প্রোডাক্টটি রয়েছে প্রোডাক্টটি অনেক সুন্দর। যারা আমাদের সাথে ব্যবসা করছেন তারা আপনারা অবশ্যই এই প্রোডাক্ট সম্পর্কে জানেন, যারা করেন নাই তারা তো জানবেন না। যারা আমাদের সাথে দীর্ঘদিন থেকে ব্যবসা করছে তারা এই প্রোডাক্ট সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা আছে। এবং আমরা প্রতিনিয়তই প্রতি দিনেই আমরা চিন্তা ভাবনা করছি বা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনার এলাকায় যদি প্যাকেট চা পাতা আপনি নিয়ে ব্যবসা করতে করতে চাচ্ছেন বা করবেন, এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এটি পাঁচশো গ্রাম গোলটি, শ্রীমঙ্গল পাঁচশো গ্রাম গোলটি, এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এটা এই প্যাকেটে আমরা দিয়ে থাকি পিডি, বিওপি, সিডি ডাস্ট, যেটাই লাগুক না কেন পিডি নিতে পারবেন, বিওপি নিতে পারবেন, ডোবাপাতি নিতে পারবেন। অনেক এলাকায় আছে ডোবাপাতি চলে, বরিশাল, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, এই এলাকায় ডোবাপাতি চলে। এই এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। প্যাকেটটি অনেক সুন্দর। আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে সিলেটের ব্ল্যাক, সিলেটের গোলটি। এই প্যাকেটটি অনেক সুন্দর, হ্যাঁ দেখতে সুন্দর এবং প্রোডাক্টটি অনেক সুন্দর। এই এই প্যাকেট নিয়ে ব্যবসা করলেও আপনি দোকানদারের কাছ থেকে আপনাকে বাজে কোনো মন্তব্য শুনতে হবে না। এই প্যাকেট নিয়ে ব্যবসা করেন, ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, অনেকদিন মার্কেটে কাজ করতে পারবেন।
চা পাতার এমন একটা business, long time business, long time business করতে হলে ভালো প্রোডাক্টের বিকল্প নেই। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই প্যাকেট পাঁচশো গ্রাম, এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, দুইটাই নিতে পারবেন, শ্রীমঙ্গলের গোলটি এবং হচ্ছে সিলেটের গোলটি। দুইটা প্যাকেটই অনেক সুন্দর, লুকিং সুন্দর, প্যাকেটের প্রোডাক্টও সুন্দর। আপনার এলাকায় পিডি, বিওপি এবং সিডি ডাস্ট ডোবাপাতি চললেই আজই আমাদের সাথে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ঘরে বসে বেকার হয়ে না থেকে স্বল্প পরিসরে স্বল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। মাত্র বিশ কেজি দিয়ে শুরু করুন, দেখবেন একসময় আপনি বিশ বস্তাও নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ঘরে আর কতদিন বসে থাকা যায়, ভাইয়ের বাপের ঘাড়ে আর কতদিন খাওয়া যায়, সেটা চিন্তা ভাবনা বাদ দিয়ে, হ্যাঁ অনেক স্টুডেন্টরাও আমাদের সাথে ব্যবসা করে, অনেক সার্ভিস হোল্ডাররাও আমাদের সাথে ব্যবসা করে। আর আপনি যদি বেকার হয়ে থাকেন আপনি তো অবশ্যই করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনাকে এটুকুই সাজেস্ট করব, ঘরে বসে না থেকে অবশ্যই কিছু করা অবশ্যই ভালো। আপনার ফ্যামিলিতে যদি কিছু আপনি সাপোর্ট করতে পারেন, তাহলে আপনার ভাই, আপনার বাবা, আপনার মা, আপনার স্বজন সবাই আপনাকে ভালো চোখেই দেখবে। আর আপনি যদি ভবঘুরে হয়ে থাকেন, কোনো কিছুই করছেন না, খাচ্ছেন দাচ্ছেন ঘুরতেছেন, এই বাপের তো আমার অনেক কিছুই আছে, তাহলে আর এভাবে আপনাকে কেউ পছন্দ করবে না, কোনো সমাজের লোক কোনো পছন্দ করবে না। আর হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আর বেশি কিছু না বলি, এই প্যাকেট নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের যে স্ক্রিন নাম্বার রয়েছে দুটি, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।